লেগে আছি মাটির সাথে, লেগে আছি মাটির সাথে,
লেগে আছি মাটির সাথে,
জীবন আমার চল।
জীবন আমার চল।
পুরাটা হয়েছে, একটু আগে পাথর ছিলাম, এখন আমি জল, লেগে আছি মাটির সাথে, জীবন আমার চল। এটা কি?
এই তো।
কিটা এটা? মনু ভাই, এটা কি?
হ্যাঁ? এটা কি? এটা ধরুন পাথর।
পাথর?
পাথর।
না, হয় নাই।
কি?
হয় নাই। তো দর্শকরা কইব, কি কন? কতদিন ধরে যুক্ত আছেন?
নিচে 30-35 বছর।
30-35 বছর। আপনার জমিতে বর্তমানে কোন ধরনের ফসল চাষ করছেন?
ফসল চাষ করছি, লাউ করছি, শশী করছি, এই বিভিন্ন ধরনের ধান করলাম, এই বিভিন্ন ধরনের করলাম আর কি।
বন্যা মৌসুমে আপনারা কিভাবে ক্ষতি থেকে রক্ষা পাচ্ছেন? এখন তো একটা বন্যার মৌসুম, কয়েকটা জেলা জুড়ে।
হ্যাঁ, আপনাদের আর কি ভাই আমার
ক্ষতির থেকে কিভাবে বাঁচতেছেন? আমাদের এলাকায় কৃষির এমন কোনো ক্ষতি হইতেছে কিনা কৃষি ফসলের?
কৃষিকের ক্ষতি অনেক এই যে সবারে হইছে।
লাউ, তরি, তরকারি, শাক, মাছ শাক, মূলা শাক, ধান ফানি চলে গেছে গা, এই আর কি।
সব কিছু।
অনেক ঝুঁকির অবস্থায় আছি আর কি।
আপনি কি গাভী পালেন?
হ্যাঁ, গাভী ফালি।
এই যে ঘাস কাটছেন, এই ঘাসের কি গাভীর লেগা নাকি?
না, না, গাভীর লেগে।
গাবি গাবি।
গাভীর জন্য।
এই যে গাছ লাগাইলে, হাঁস দিলে, এরপরে কাটলে, এরপরে আবার হাঁস দেই, আবার কাটি, এই কি গরুর খানা কি খাদ্য।
আবার সার দেই, আবার কাটি।
আপনার ছেলে একজন সৌদিতে থাকে, সৌদি প্রবাসী আপনার ছেলের সম্পর্কে কিছু বলতে পারবেন? কিভাবে আপনাকে সহযোগিতা করে?
এই সব হইতে যা পারে তাই তো করে আর কি।
করমতলা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের অভিভাবক কমিটিতে আপনি একসময় ছিলেন, কয় পিরিয়ড ছিলেন?
2 মিনিট ইয়া দুই ইয়ে ফলের আছে আসলাম আর কি।
তো অভিভাবক কমিটিতে থাকাকালীন আপনার অভিজ্ঞতা কেমন ছিল?
ও ভালো ছিল।
বর্তমান কৃষিকাজের প্রযুক্তি ও সুবিধা সম্পর্কে আপনার মতামত কি?
ও এই যে ধরো না, এই যে কিছু কাজ করতেছি, আর ধরো না একটা হইলে আরেকটা হয় না।
আপনাদের কি কি সুবিধার প্রয়োজন?
সুবিধা হওয়া ধরো কি, আমরা তো এই যে সরকারে হাঁস মাছ দিলে মিলে এটি এক সুবিধা, সময় মতো আমরা পাই আর কি।
সময় মতো যাতে আমরা সার পাই।
এই
যে কৃষিকাজের জন্য আপনার এলাকার সবচেয়ে বড় চ্যালেঞ্জ কি?
হচ্ছিল আপনার কৃষিকাজের জন্য হাঁস, এরপরে এই যে সোয়া, এই যে ধরুন একটা আবার এই যে বিষ মিশ দিলে এই জন্য জনগণের একটু সুবিধা ভালো হয়।
সময় মতো পানি পাওয়া, বিএডিসির পানি পাওয়া, সময় মতো সার যাতে আমরা দোকানে বা ডিলারের দোকানে আমরা পাই, কিনে আইনা জমিনে দিতে পারি।
ভাই, এটাই আমরা কথা। হয়, এটাই আমরা কথা আর কি।
আপনার মতো নতুন প্রজন্মের কৃষকদের জন্য কি পরামর্শ দিবেন? যারা নতুন কৃষিকাজে আসবে তাদের জন্য কি পরামর্শ দিতে পারেন যে তাদের এটা কাজে লাগবে?
পরামর্শ দিতে পারি, যেন এই যে ধরনের সবজি জাতি ইয়া হোমা, লাউ, লালাক, মূলা, এই বিভিন্ন ধরনের করলে
আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি? আরো কৃষিকাজে বিনিয়োগ করবেন?
এই তো আর কি। আমরা তো এই যে
মানে কৃষি জমিন অথবা আরো বেশি পুঁজি আপনি লাগাইবেন কিনা কৃষি খাতের?
হ্যাঁ, যদি ধরেন না সরকার যদি কিছু সুবিধা করে তা আমরা করলাম।
সরকারের সুবিধা তো এটা সময় মতো উৎপাদন আর দোকানপাট থেকে আমরা সার কিনে আনবো, বীজ কিনে আনবো, এরপরে কীটনাশক যেটা প্রয়োজন ওটা কিনে আনবো, বিইউডিসির পানি পাবো।
এই রে
সরকার এতটুকুর মধ্যেই থাকবে।
হ্যাঁ,
এর মধ্যে আপনার ব্যক্তিগত আরো পুঁজি আরো বাড়াইবেন কিনা?
ও পুঁজি বাড়ানোর চিন্তা ভাবনা আছে। কেড়ে ধরেন না যেই পয়সা নিয়ে আমরা হলন তো ভালো হয়, এইটা আমরা চেষ্টা করি আর কি।
আপনি এই এলাকা এবং কৃষিকাজের মাধ্যমে কিভাবে দেশের উন্নয়নের অবদান রাখতে চান?
উন্নয়ন আর কি, এই যে ধরেন গৃহস্থী কাজ করলে তো উন্নয়ন হইব, যে খেতি ফসল করলে উন্নয়ন হইব, এই আর কি।
আচ্ছা, তো সর্বশেষ আপনি কপি ক্ষেত করছিলেন কবে?
কফি তো আর কি কাতি মাস লাগাম।
গত বছর করছিলেন?
হ্যাঁ, গতবার করছিলাম, ফসল ভালো হয়েছে।
কেমন ফসল হয়েছিল? কত বছর যাবত এই কফি করেন?
কফি করতেছি আজ 5-6 বছর ধরে করতেছি।
আলু?
আলুও করতেছি, এই যে ধরনের 4-5 বছর আলু করলে মায়ের জায়গা
আপনি কয় শতক জমিনের মধ্যে ধান চাষ করছেন?
ধান তো দুইখানি মতন ধান চাষ করছি।
দুই কানের মতো। আর এই যে লাউ খেতে শরম দিছেন আগে, তো এটা কত কানের মধ্যে?
লাউ ধরেন না আপনার আধগানি মতন হইব। আর ধরেন না কফিও ধরেন আধগানি তিন গুণি সবসময় করি।
মানে সবজির মধ্যে আর কি কি করেন? কফি করেন, লাউ করেন।
লাউ করি, লাল শাক করি, মূলা করি,
হ্যাঁ।
ভেন্ডি।
এর সময় দিলে আবার লাল আলু করি, এই বিভিন্ন ধরনের আমরা করি আর কি।
আচ্ছা, আমাদের এলাকায় একটা কথা প্রচলিত আছে, আপনি নাকি বয়ম দিয়া মিডিয়া না কাউরে বলছিলেন যে আচ্ছা সালাম কাকু কেমনে কথাটা এটা কই দাও?
না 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 না, মিডিয়া সোপ পায় না কাউ কেমনে বন্দুক দিয়ে মিডিয়া নাম কাল্লা কেমনে মিডিয়া চিনলি কালে বন্দুক দেই নাম <laughs> বললাম দিয়া, হ বললাম দেয় না বন্দুক দেই না
বন্দুকটা কিটা? বয়ম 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 দিয়ে না। আর দাদা আপনি লাউ খেতে না কি দেন?
কি দিব, হাত দিব
না এই যে শ্রম দেন না শরম দেন, এটা একটু
গোবর সার দেয়
না সরম দিতে সরম
বলেন। শরম। এরপর আর কি
আর কি তা আর কি যা লাগে তা,
আর হাতে
আপনার সেরা ডায়লগ আর কি আছে?
আর কিছু নেই,
হ্যাঁ, আপনার নাতিপুতি
শাশুড়ি আছে আর কাছে নড়ে
আর নাই।
প্রতিবেশী সবাই মানে এটা নিয়ে খুব মজা করে,
ভালো তেন ভালো তেন
ভালো না,
আনন্দ পাননি না আপনার মনে কষ্ট লাগে?
আনন্দ।
ভালো এলাকা।
ভিডিও উঠবো কথাটা
আমার ইয়ারে ফারে বিলে তো তিসারা করায়।
সব নাতি হুতি না? বাতি যারা ঠিসারা করেনি আপনার?
করা তো বাতি রে।
করায় না, বাতিজারও করায়।
হ্যাঁ, এতে কি আপনার ভালো লাগে না মনে কষ্ট পান বা দুঃখ লাগে অথবা মাইন্ড
না না, ফুর্তি করে আর কি, ফুর্তি করে।
আপনার কাছে ফুর্তি লাগে না?
হ্যাঁ, ফুর্তি লাগতো না করে। এই কি আশমাস বাড়ি, এই যে দিন কাটায় এই।
তো আপনার লগে লগে আপনার লগে লগে মস্কারা করতে করতে তো আপনার ওয়াইফের লগেও অনেকে করে, আপনার নাতিরা মানে দাদির লগে, তখন ওইটা আপনার কোনো খারাপ লাগেনি
হ্যাঁ। না, এই যে তিসারা করা।
ইশারা করায়? আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন, thank you, ওকে, আল্লাহ হাফেজ।